পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, চিরকাল কেউ ভবে রয় না, চিরকাল কেউ ভবে রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজার মহারাজা আর মহাবীর, সব রাজার মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। ফেরাউন শেষ তাকে ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। ফেরাউন শেষ তাকে ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। থেকে গেছে সব স্মৃতিচিহ্ন, থেকে গেছে সব স্মৃতিচিহ্ন, কেউ আজ তার কথা কয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না।